সবাই কেমন আছো? অনেকদিন পর আবার ভিডিও করছি। এখন আমি আছি একটা ক্যাম্পে, পুলিশ ক্যাম্পে আছি, ওখানেই থাকি, ওখানেই ডিউটি সব। কোথায় আছি সেগুলো আর জানাচ্ছি না, নানান রকম কারণ থাকে। তো প্রতিদিন ডিউটি থাকে, খুবই ব্যস্ত থাকে। আজকে সন্ধ্যাবেলাটা ফাঁকা আছে, তা ভাবলাম একটু নিজে নিজে রান্না করে খাবো, তা সেটাই আর কি ভিডিও করছি। রান্না করব হচ্ছে ডাল আর আলু ভর্তা, ডিম সিদ্ধ, ভাত, ব্যাস। এই যে বাজার করে নিয়ে আসলাম এখন, দেখো এই চাল, এখানে চাল আছে, ডিম আছে, ডাল আছে, তেল আছে, এখানে আলু নিয়ে এসেছি, পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি, লঙ্কা, এইসবগুলো আছে। এই চলো এবার দেখি রান্না করি টুকটুক করে। রান্নার সরঞ্জাম তেমন কিছুই নেই, যা আছে সেটা দিয়েই ম্যানেজ করতে হবে। দেখাচ্ছি তোমাদেরকে। চালটা বসিয়ে দিলাম, আর চালের মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। এখান থেকে হিটারটা অন করতেই ভুলে গেছি। আর এখানে ডালের জন্য একটু এই কড়াইশুঁটিটা ছাড়াতে হবে, ওটা ছাড়িয়ে নিই। একটা জিনিস ভাবছি, ডালটা আমার একটা ওই জল গরম করার জন্য আছে, ইলেকট্রিক হিটার বা কুকার যাই বলো তেমন আছে, সেটাতে ভাবছি ডালটা বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওটাই করি। ডালটা ভিজিয়ে রাখলাম। এখানে এই কড়াইশুঁটিগুলো আছে, এটা একটু ছাড়িয়ে নিই পটাপট। আচ্ছা, এই যে ডালের ভেতরে কড়াইশুঁটি, এই কটাই নিয়ে এসেছিলাম, 6 টাকার কড়াইশুঁটি, এগুলো একজনের জন্য 6 টাকার কড়াইশুঁটি। লঙ্কা নিয়ে চলে এসেছি প্রচুর, এত লঙ্কা লাগবে না। পেঁয়াজ তো পরে লাগছে, লঙ্কাটা দিয়ে দিয়েছে দুটো, এটা এখন ফোটাতে হবে। এই যে অন করে দিয়েছি, দেখি এখনই জাস্ট বসালাম, কতক্ষণ সময় লাগে দেখি। ঢেকে দেবো একটু।
এখনো পর্যন্ত দেখতে তো বেশ ভালোই লাগছে, খেতে কেমন লাগবে বুঝতে পারছি না। অনেকদিন পর রান্না করছি, আগের ক্যাম্পে যেখানে ছিলাম ওখানে রান্না করতাম, আর এখানেই প্রথম। ভাতটা হয়ে গেছে, এখান থেকে আলুগুলো বের করে এবার একটু মাখাতে হবে। ভাতটা এখানে থাক। ডালটা ওদিকে সিদ্ধ হচ্ছে, এবার কড়াই একটু ফোড়ন দেবো, ব্যাস হয়ে যাবে ডালটা, হেভি সুন্দর একদম। আহ, এই গন্ধটা খুব ভালো লাগে। ভাত রেডি, ডাল রেডি, আলু ভর্তাটা করবো, এবার হয়ে যাবে।
এটা হলেই হয়ে যাবে, ব্যাস কমপ্লিট। আলু ভর্তা যেমন পারি তেমন বানাচ্ছি।